নমস্কার বন্ধুরা, শুরু করছি আরও একটি ব্লগ। তবে আজকের ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। বিকালে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তারপরে মিস্ত্রি দাদারা চলে যাওয়ার পর তো কাজকর্ম থাকে, তো আপনাদের দাদাও চলে এসছে আজকে তাড়াতাড়ি, সেই জন্য ওই যে চা করেছিলাম আর চা বিস্কিট খেয়ে এখন আমি কাজে লেগে পড়েছি। প্রতিদিন সকালবেলা ব্লগটা শুরু করি আর সন্ধ্যের আগেই শেষ করে দিই। সন্ধ্যের পরে কি কি কাজ থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো সেই জন্য ভাবলাম আজকে সন্ধেবেলা থেকেই ব্লগটা শুরু করি। আর মিস্ত্রি দাদারা চলে যাওয়ার পরে না এই জায়গাগুলোতে খুবই ধুলো পড়ে, সেই জন্য এই জায়গাগুলোতে ধুয়ে দিতে হয়। তারপর পুরো ঘর দুয়ার সব কিছুই মুছতে হয়, তো অনেকটা টাইম লেগে যায় এই সব কাজ করতে করতে। আর সন্ধেবেলা এইসব যেহেতু কাজ করি না, সকালবেলা উঠতে মোটামুটি অনেকটাই দেরি হয়ে যায় মাঝে মধ্যেই। তারপর আবার রাতে খাওয়ার সময় বাসন কোসনও অনেকটা গুছিয়ে রাখি, মেজে রাখি। তো প্রতিদিন এই কাজগুলো যদিও হয় না, মাঝে মধ্যে আবার এক এক দিন রেখেও দিই, আবার কোনো কোনো দিন এরকমভাবে কাজকর্ম গুছিয়ে রেখে দিই। তো সন্ধেবেলাতে সমস্ত ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপর ধুয়ে দিলাম, তারপর মুছলাম, অনেকটা টাইম লেগে গেল। তারপরে যে এখন বানাচ্ছি টিফিন। খুব সহজেই এই টিফিনটা বানানো যায় আর ছেলেরা খেতেও ভীষণ ভালোবাসে। আর সেই জন্য এই যে কর্নফ্লেক্স এনেছিলাম কয়েকদিন আগে, তো আজকের এই প্যাকেটটা কেটে আর টিফিনটা বানিয়ে নিলাম। আর জানেন তো সৌম্যর পরীক্ষা তো চলছে, সেই জন্য ও পড়াশোনা করছে। সন্ধেবেলাতে ও পড়াশোনা করে, ওর কাছে একটু বসতে হয়, কিন্তু এই পরীক্ষাতে না একদমই সময় পাচ্ছি না ওর কাছে বসে পড়ানোর। তো ওই যে রাতে মিস্ত্রি দাদারা চলে যায়, তারপরে ওই যে একটু আধটু কাজগুলো করতে করতেই অনেকটা রাত হয়ে যায়। তারপর আবার টিফিন বানানো, তারপর রাতে রান্না বান্না, এইসব করতে করতেই আর কি সময় অনেকটাই চলে যায়। একদমই সময় হচ্ছে না ওকে পড়াশোনাটা দেখিয়ে দেওয়ার। পড়াশোনার ক্ষেত্রে সৌম্য অবশ্য লক্ষ্মী ছেলে, ওকে বলে দিতে হয় না, নিজে থেকেই কিন্তু সমস্ত কাজ গুছিয়ে করে নেয়। রাতে তো আমাদের তেমন একটা রান্নাবান্না কিছুই করতে হয়নি, সেই জন্য আর রান্নাবান্নাটা দেখালাম না। তো ওই দুপুরবেলাকার অনেকটাই মাছের ঝোল ছিল, যেটা দিয়ে আমরা কিন্তু রাতের বেলা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। আর এখন সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়েছি যেগুলো বাসি কাজ হয়, আর রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, কারণ আজকের না সৌম্যর পরীক্ষা আছে। তো খুব তাড়াতাড়ির মধ্যে যে খাবারটা তৈরি করা যায় সেটাই করব। আর ওরা কিন্তু এই যে ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভীষণ ভালো ভাত খায়, তো সেই জন্য ভাবলাম যে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাতটা বসিয়ে দিই, আর তারপর যদি বেলার দিকে বাজারে যাই তখন মাছ আনবো, আর তখন মাছের ঝোল রান্না করব।
সকাল থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখুন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন এখানে কিন্তু মিস্ত্রি দাদারা অনেক বালি সিমেন্ট নষ্ট করেছিল, যেগুলো আমি রেখে দিয়েছি। ওটা কি করব সেটা কিন্তু পরে আপনাদের দেখাচ্ছি। প্রচণ্ড বৃষ্টির জন্য দেখুন মিস্ত্রিরা কিন্তু ওই বালিগুলো ঢাকা দিয়ে রাখছে, তারপর একটু প্লাস্টারের কাজ করছিল সেগুলো ঢাকা দিয়ে রাখছে। আর আপনাদের দাদা তো সকালবেলা চলে গেছে ডিউটিতে, তো আমি আর দুই ছেলে বাড়িতে আছি, আর ওরা চলে যাবে কেউ কেউ কলেজে আর কেউ স্কুলে। উপর নিচ সমস্ত দিকটাই আমি নজর রাখছি যে বৃষ্টি এসেছে তো সিমেন্ট বালি যেখানে আছে সেখানে জল পড়ছে কি না, তো মিস্ত্রিরা আবার ওই যে যে প্লাস্টারগুলো করেছে সেগুলোকে ঠিকঠাকভাবে ঢাকা দিচ্ছে কি না, বালিগুলো ঢাকা দিয়েছে কি না। কয়েকদিন আগে না এত বৃষ্টি হয়েছিল, ছাদের মধ্যে বালি রাখা ছিল, মোটামুটি অনেকটাই ধুয়ে চলে গেছে। তো সেই জন্য আবার দেখতে এলাম যে বালিগুলোকে ঠিকঠাক ঢাকা দিয়ে রেখেছে কি না। তো বেশি বৃষ্টি হলে দেখছি ওই বালির মধ্যে জল পড়লে বালিগুলো ধুয়ে ধুয়ে চলে যায়। আসলে বালির কান মানে কণাগুলো তো খুবই ছোট, সেই জন্যই আর কি। তো এসে দেখছি মোটামুটি এভাবে করে একটু ঢাকা দিয়ে রেখেছে। যাই হোক, তো এগুলো সমস্ত কিছু কিন্তু দেখতে হয়, কারণ আপনাদের দাদা তো বাড়িতে থাকে না, আর বড়োর মধ্যে আমি, তো আমাকে তো চারিদিকে খেয়াল রাখতে হয়, তাই না বন্ধুরা? আজ সকাল থেকে সারা দিন বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম বেলার দিকে গিয়ে একটু মাছ কিনে আনবো, কিন্তু না, বেলার দিকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য আর গেলাম না। তো শেষ পর্যন্ত এই আলু সেদ্ধ আর ওই ডাল দিয়েই সবাই মিলে খেয়েছিলাম। তো ডাল খেয়ে গেল না সৌম্য, বলছে যে আমি শুধুমাত্র আলু সেদ্ধ দিয়েই ভাত খেয়ে স্কুলে যাব। তো সেই জন্য মাখিয়ে একটু গালে দিচ্ছিলাম, তো ও বলছে আমি হাত দিয়ে খাবো। তো এক গাল দিয়ে তারপর আমি ওই যে হাতটা ধুয়ে নিয়েছিলাম। আর তারপর ওই যে বৃষ্টির মধ্যে দিয়ে খুবই কষ্ট করে কিন্তু গিয়েছিল স্কুলে। যখন দেখবেন খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে তখন ভাববেন যে কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টিটা থেমে যাবে, আর যখন দেখবেন ঝিরিঝিরি বৃষ্টি হয় তখন কিন্তু থামতেই চায় না। তো আজকে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো, আর মোটামুটি ঘন্টাখানেক কিন্তু বৃষ্টি হয়েছে ওরকম জোরে জোরে। তো ভাবলাম যে একটু পরেই যদিও থেমে যাবে, তো সেই জন্য কিছু জামা কাপড় কেচেও নিয়েছি আর তারপর স্নানটাও করে নিয়েছি। আর তারপর মিস্ত্রিদের একটু চা দিয়ে দিলাম, আর এখন আমি ওই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। যখন বৃষ্টি শুরু হচ্ছে তখন কিন্তু শুধু বৃষ্টি হচ্ছে না, ঝোড়ো হাওয়াও হচ্ছে। তো সেই জন্য না ভয়ও লাগছে জামা কাপড় কেচে মেলে দেবো, তারপর যদি ওদিকে পড়ে যায়। তো তারপর দেখলাম আবার অনেকটা আকাশ পরিষ্কারও হয়ে গেল। তো সেই যে আগের দিন বিকাল থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এখন বাজে মোটামুটি ওই আড়াইটা মতো। তো এই মাত্র দেখলাম বৃষ্টিটা কমেছে, কিন্তু ওই দেখুন ঝোড়ো হাওয়া খুব জোরে বইছে। তো যাই হোক, আমি ওই যে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে তারপর একটু করে ক্লিপও আটকে দিয়েছি যাতে হাওয়াতে পড়ে না যায়। আর অনেকটাই জামা কাপড় কিন্তু আজকের কেচেছি দেখুন। তো ভাবছিলাম যে বৃষ্টির মধ্যে কোথায় শুকাতে দেব, তারপরে কিন্তু আর বৃষ্টি হয়নি জানেন তো, বেশ শুকনো গেছে। দেখুন একদম ছাদে চারিদিকটা এরকমভাবে কিন্তু দড়ি টাঙানো, আর সমস্ত দড়িতে দেখুন ভর্তি হয়ে গেছে জামা কাপড়। তো চলুন এখন ভোগ জলটা দিয়ে দেব। রোজ তো আপনাদের সাথে এই যে ফুল তোলা, তারপর সবজি তোলা অনেক কিছুই শেয়ার করে থাকি, কিন্তু আজকে না বড় ভিডিওতে এই ফুল তোলাগুলো শেয়ার করলাম না। তো শর্ট ভিডিওতে দেখে নেবেন, ফুল তোলা আর সবজি তোলার ভিডিও দিয়ে দিয়েছি। ছাদের গাছে এতটাই ফুল ফুটছে, পুজো করতেও যেন ভালো লাগছে জানেন তো। তো সকাল থেকে মনে হয় কখন যে ফুলগুলো তুলবো আর কখন পুজো করব। সিংহাসনটা একদম আলো হয়ে যায় ফুলে, ভীষণ ভালো লাগে এখন পুজো করতে জানেন তো। তো এখন বলে না, তো আমার তো ভীষণ ভালো লাগে পুজো পাঠ নিয়ে থাকতে, কিন্তু এখন এই যে এভাবে করে সাজাতে ভীষণ ভালো লাগে। আজ অপরাজিতা ফুল ফুটেছে বত্রিশটা মতো, আর জবা ফুলও মোটামুটি অনেকটাই ফুটেছে জানেন তো। তো প্রতিদিন এখন না এতটা করে ফুল ফুটছে যে দেখতেও ভালো লাগছে। আর আমি তো সব ফুল গুঁড়িয়ে তুলি না, মাঝে মধ্যে আবার একটু আধটু রেখেও আসি। তো ভীষণ ভালো লাগে গাছ ভর্তি ফুল যখন সকালবেলাতে গিয়ে দেখি। খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে জানেন তো বৃষ্টির দিনে আলু সেদ্ধ ভাত খেতে ভীষণ ভালো লাগছে। এগুলো আগের দিনেকার নষ্ট করা ওই যে সিমেন্ট বালিগুলো যেগুলো পড়ে থাকে সেইগুলোই, তো আমি এগুলোকে নিয়ে রেখে দিয়েছি। ভাবলাম যে এতগুলো সিমেন্ট বালি গোলা জিনিস, তো এটাকে নষ্ট করব কেন, এটাকে একটু কাজে লাগিয়ে দিই। তো অনেক দিনের ইচ্ছা আমার একটা সিমেন্টের উনান বানানো। তো আমার তো জানেন অনেকগুলো সিমেন্টের উনুন আছে, তবে সেগুলো না একটা করে উনুন। তো আমি এখন বানাবো দুটো উনুন, মানে ওই যেটাকে বলে জোড়া পাকা। তো সেটাই এখন বানানোর চেষ্টা করছি। এর আগে যদিও কোনো দিন এরকমভাবে কিন্তু উনুন বানাইনি, জানি না হবে কি না। তো সিমেন্টের জোড়া পাকা আমি তো কোনো দিন কাউকে বানাতে দেখিনি আজ পর্যন্ত, কিন্তু আমি চেষ্টা করছি সিমেন্ট বালি দিয়ে এরকমভাবে জোড়া পাকা বা জোড়া উনুন বানানো যায় কি না। তো অনেক বুদ্ধি খাটিয়ে দেখুন একবার তো ইট বালি তারপর এইগুলো দিচ্ছিলাম, তারপর আবার ভাবলাম যে এই বালিগুলো নষ্ট হয়ে যাবে এতটা বালি, তো সেই জন্য আবার বালিগুলোকে রেখে দিয়েছি। আর এখানে দেখুন এখানে আছে কাঠের গুঁড়ো, তারপর তুষ, এগুলো এখন দিয়ে দিচ্ছি।
তো ওই যে নোংরা আবর্জনার মধ্যে রেখে দিয়েছিলাম, ওগুলোকে গাছে দেওয়ার জন্য, মানে ওই টবের জন্য রেখে দিয়েছিলাম, সেগুলোই দিলাম। আর এর উপরে এখন সিমেন্ট মাটি দিয়ে প্রলেপ দেবো। যেহেতু এটা আগের দিনেকার সিমেন্ট মাটি গোলা ছিল, তো সেই জন্য দেখুন এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছিলো। তো আমি একটু ইটের সাহায্যে ওগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, আর তার সাথে আরও একটু কিন্তু সিমেন্ট বালি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি হাত দিয়ে করেছিলাম, তো সেই জন্য না আমার হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তো যদি এভাবে আপনারা কোনো দিন করেন তাহলে কিন্তু হাতে অবশ্যই গ্লাভস পরবেন বা প্লাস্টিক দিয়ে তারপর কিন্তু করবেন। তো যাই হোক, দেখুন আমি ওই সিমেন্ট বালিটা হাত দিয়ে দিয়ে এভাবে করে বসিয়ে বসিয়ে নিচ্ছি, যাতে মানে সুন্দরভাবে একটা শেপ দেওয়া যায়। আর জোড়া পাকা যেহেতু করব সেই জন্য মানে এটা অনেকটাই ছিল, আর সিমেন্ট বালিও কিন্তু অনেকটাই ছিল জানেন তো, যেগুলো আমি ভাবছিলাম যে নষ্ট হয়ে যাবে সেগুলোকে কিন্তু এভাবে করে কাজে লাগিয়ে দিয়েছি। তো দেখুন অনেকটাই মানে শেপ হয়ে গেছে। বাঁ সাইডে হবে একটা উনুন আর ডান সাইডে হবে একটা ছোট্ট উনুন। তো সেই জন্য বাঁ সাইডটা দেখুন একটু বড় সাইডের হয়েছে আর ডান সাইডে একটু ছোট, মানে একটু ক্যারচাভাবে করেছি। তো এখন এই সমান করে দিচ্ছি। মিস্ত্রি দাদারা ওই যে কুড়নিটা রেখে গেছিলো, সেই কুড়নিটা দিয়ে ভালোভাবে সমান করে শেপ দিয়ে নিচ্ছি, সুন্দরভাবে করে নিচ্ছি যাতে একটু মানে সুন্দর দেখতে হয়। আপনারা তো দেখছেন খুব সহজেই এটা করছি, কিন্তু এতটা সহজ ব্যাপার ছিল না। এগুলোকে জোগাড় করা, তারপর এগুলোকে শেপ দেওয়া অনেকটা সময় কিন্তু এখানে চলে গেছে। আপনারা তো অল্প একটু সময় ধরে দেখবেন। তো এটা করতে করতে অবশ্য আমার দুপুর থেকে সন্ধে গড়িয়ে গেছিলো, তারপরে আর কোনো কাজই ঠিকমতো করা হয়নি। আগে অনেকগুলো উনুন করেছি, তবে কি বলুন তো ঠিকমতো না ভালোভাবে উনুনটা করলে তাহলে কিন্তু এই উনুনটা ভালোভাবে বসবে না। তো সেই জন্য দেখুন চারটে এরকমভাবে মানে সিমেন্টের বল বানিয়ে নিয়েছি, তারপরে এই উপর থেকে একটু লাগিয়ে দিচ্ছি, কারণ এই বলগুলোর সাহায্যে ওই সিমেন্টটা বসানো থাকবে, তাহলে কিন্তু ওই মানে মাটিতে বা ছাদে কোনো জায়গাতে স্পর্শ করবে না। উনুনটা যদি খুব গরমও হয়ে যায় কোনো অসুবিধা হবে না। তো এই দেখুন আমার হাতের অবস্থা কিন্তু একদমই খারাপ, নখগুলো একদম খেয়ে খেয়ে গেছে, আর হাতগুলো দেখছি অনেকটাই মানে কেমন একটা হয়ে গেছে সাদা সাদা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। নমস্কার।